কেন এত নেশা নেশা
তো এখন আমার মামা ফিল্টারটা ফিটিং করবে।
আওলাদ ভাই
মামা করো, সুন্দর করে করো মামা। না হুই আবির এই মাল,
পছন্দ হয়েছে। এই যে চার হাজার টাকা নিল।
সবই আমি দিয়ে দিই।
এই যে শোন, এই শালা চার হাজার টাকা ফিল্টার দাম নিল, এক নাম্বার দেখলাম।
এই যে একেবারে শরবত বেছে সব টাকা হাতে দেওয়ান লাগবো, নাহলে কিন্তু খবর আছে।
এখনই এখনই ব্যবসা শুরু করে দেবো, বলে বরাত নিয়ে গাদা।
এনি চলবে, এনি চলবে, এনি চলবে।
নিতে চলবো
হ্যাঁ স্যার, এখনই বেচবি, এখনই মাল মেট্রিক নিয়ে আমরা খামো কিনা খাম তোর কাছে।
ফয়সালে ব্যস্ত কম ব্যস্ত না ওরা ফয়সালে।
গ্লাস নিয়ে তোর জন্য মামা গ্লাস এনে দেবো। ওই জন্য পানি এনে সুন্দর করে ঢোকায় টাকা।
তাহলে এই ছাড়া খালি মনে করো যে এই দিয়ে রাখবো না ডাইরেক্ট, তাহলে তো কিট মিট খুলে রাখা লাগবে।
ডাইরেক্ট বরফ থাকবো।
কি কি আলাদা দিয়ে দিই,
ও কিট তো করলাম, তোমার কিট দিও না।
কিট লাগবো।
ওই শরবত তোমার এমনি
মামা। তাহলে এটা এই ফিল্টার না, পানি ফিল্টার
হুম,
এই যে এই চুলাগুলা বাইরে বেরিয়ে যাবো, চুলাগুলা ভিতরে ঢোকা।
ফিটিং চলতেছে। কোন চলে
ওই গ্যাসের চলে আইছে।
দুন তোমরা তখন বাল ফালাইছো না দুই ভাইয়ে, দুই কাকু বেস্তাই
মানে
খালি নাম হয়, আমরা নামাইছি। আমি সবাই আবির একটু পরাই পনে না
ও ভিডিও কর,
এটা ফিটিং
আইলে একটু আতাতে ঢুকে দিন।
হ্যাঁ ফিটিং করতেছে।
চার্জার মায়ের কিনছি তোমার চার্জার দিলে একটা জিনিস গোল ফিল্টার
হুম,
এটাই তাহলে পানি থাকবো না, পানির ট্যাঙ্ক এটা।
হুম, এটা লাগাই দিবে, সব কিছু ছাড়াই খালি বহাই দিবে।
না তাহলে বল।
ঠিক আছে।
হুম,
তো বন্ধুরা দেখেন কি অনেক তাড়াতাড়ি ফিল্টারটা ফিটিং করে ফেললো আমার ভাগিনা।
এটা ফিউজ গেছে।
তা আসলে ভাই বুঝলে সহজ, আর না বুঝলে অনেক কঠিন।
ও ওটা হালি।
হয়ে গেছে মামা না? তো গাইস আপনারা বুঝছেন কিভাবে ফিটিং করা হয়, তো পরবর্তীতে আপনারা ট্রাই করবেন। Okay, bye bye.